মধ্যপ্রাচ্যের লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনার পর রীতিমতো নড়ে চড়ে বসেছে প্রতিটি প্রতিরোধ সংগঠন। বর্বর ইসরায়েলের এমন সিরিজ বিস্ফোরণের ঘটনায় এবার কঠোর সতর্ক অবস্থান নিচ্ছে নেতানিয়াহুর অন্যতম ত্রাস ইরান। দেশটির সামরিক বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির সব সদস্যকে যে কোনো রকম যোগাযোগ যন্ত্র ব্যবহারে সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইআরজিসির সেনাদের সার্বিক নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানের দুই জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ২৩ সেপ্টেম্বর সোমবার এ খবর জানিয়েছে। উক্ত দুই কর্মকর্তার একজন বলেছেন, যোগাযোগে ব্যবহার্য সহ সব রকম যন্ত্র নিরীক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে যাচ্ছে আইআরজিসি। এসব যন্ত্রের অধিকাংশই হয় দেশে উৎপাদিত অথবা চীন ও রাশিয়া থেকে আমদানিকৃত। গত মঙ্গলবার লেবাননে হিজবুল্লাহ সদস্যদের প্রায় ৩,০০০ পেজার একযোগে বিস্ফোরিত হয়েছে। পরদিনই আবার কয়েকশো ওয়াকি-টকি বিস্ফোরিত হয়। এই ঘটনায় এখন পর্যন্ত ৩৯ জন নিহত ও ৩,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। এই ঘটনাকে হামলা হিসেবে অভিহিত করছে লেবানন ও হিজবুল্লাহ। দুই পক্ষ থেকেই এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করা হচ্ছে। অবশ্য হামলায় সম্পৃক্ততার বিষয়ে কোনো বক্তব্য দেয়নি বর্বর ইসরায়েল। নাম প্রকাশ না করার শর্তে ইরানের দুই কর্মকর্তা আরও বলেছেন, দেশে ইসরায়েলি গোয়েন্দার অনুপ্রবেশ ও ইসরায়েলের কাছে অর্থের বিনিময়ে বিক্রি হওয়া ইরানিদের নিয়েও চিন্তিত আইআরজিসি। এজন্য মধ্য থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের উপর তদন্ত চালাচ্ছে কর্তৃপক্ষ। এ বিষয়ে তারা বলেছেন, দেশে ও দেশের বাইরে নজরদারিতে থাকা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব, তাদের ভ্রমণের ইতিহাস, এসব তথ্য পর্যালোচনা করা হবে। উক্ত দুই কর্মকর্তার দাবির সত্যতা যাচাই করতে পররাষ্ট্র, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগের চেষ্টা করেছে রয়টার্স। তবে তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রায় ১,৯০,০০০ সদস্যের আইআরজিসি বাহিনী কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ নিশ্চিত করছে, এমন প্রশ্নের কোনো উত্তর দেননি ওই নিরাপত্তা কর্মকর্তা। তবে তারা বলেছেন, আমরা আপাতত এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহার করে বার্তা পাঠাচ্ছি। ওই কর্মকর্তা জানিয়েছেন, বিস্ফোরিত বেশ কিছু যন্ত্রাংশ তেহরানে পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা সেগুলো পরীক্ষা করে দেখছেন।
জায়নবাদী ইসরায়েল গাজার পাশাপাশি আবার নতুন যুদ্ধের বীজ বপন করেছে ইসরায়েলের সীমান্ত ঘেঁষা ভূখণ্ড লেবাননে। দেশটির প্রতিরোধ যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালাচ্ছে নেতানিয়াহুর ইসরায়েল। এতে করে বাড়ছে লাশের মিছিল। মিত্রভূমিতে এমন হামলার মধ্যেই এবার নতুন মিসাইল উন্মোচন করল মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর দেশ ইরান। ২১ সেপ্টেম্বর শনিবার আনুষ্ঠানিকভাবে ওই মিসাইল উন্মোচন করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। জানা গেছে, অত্যাধুনিক সে মিসাইল ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তেহরানে শনিবার এক সামরিক প্যারেড অনুষ্ঠিত হয়। সেখানেই প্রথমবারের মতো নিজেদের নতুন ব্যালিস্টিক মিসাইল জিহাদ উন্মোচন করে ইরান। নতুন এ মিসাইলটি তৈরি করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স। নতুন এই মিসাইলটি তরল জ্বালানি চালিত, ১,০০০ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এছাড়াও এই মিসাইলে রয়েছে অন্যান্য সব বৈশিষ্ট্য। জিহাদের ডুয়েল মিসাইল লঞ্চার রয়েছে, যা ইরানের অন্য তরল জ্বালানি চালিত মিসাইলের চেয়ে আলাদা। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম জানিয়েছে, জিহাদ মূলত কিয়াম মিসাইলের উন্নততর সংস্করণ। ২০১০ সালে কিয়াম মিসাইল প্রকাশ্যে আনে ইরান। জিহাদ মিসাইলের ওয়ারহেডের ওজন প্রায় ৬০০ কেজি। এই মিসাইলটির শব্দের চেয়ে ৮ গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম। উন্নত এই মিসাইলের ভিন্ন ভিন্ন লঞ্চ প্ল্যাটফর্ম রয়েছে। এর ফলে একসঙ্গে দুটি মিসাইল ছোড়া যায়। তরল জ্বালানি চালিত হওয়ায় মিসাইলের প্রস্তুতির জন্য একটু বেশি সময় প্রয়োজন হয়, কিন্তু একযোগে দুটি মিসাইল লঞ্চ করার সুযোগ থাকায় অপারেশনাল ইফিসিয়েন্সি বেড়েছে অনেকাংশে। নিজেদের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিতে সাম্প্রতিক সময়ে বেশ উন্নত করেছে ইরান। তবে তাদের এসব মিসাইল কতটা অত্যাধুনিক তা স্বাধীনভাবে নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ইরান নিজেদের অস্ত্র ভাণ্ডারে নতুন নতুন মিসাইল যোগ করায় এ নিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের পেছনে ইরান বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করায় তা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের। সমরাস্ত্রে ইরান যতই শক্তিশালী হচ্ছে, মধ্যপ্রাচ্য ততটাই অস্থিতিশীল হয়ে ওঠার শঙ্কায় রয়েছে।
দখলদার ইসরায়েলের যুদ্ধের নতুন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে লেবানন। সম্প্রতি লেবাননে ইতিহাসের সবচেয়ে বড় এবং স্মরণকালের সবথেকে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। উক্ত বিমান হামলার মাধ্যমে প্রায় ৫০০ জনের জীবন কেড়ে নিয়েছে নৃশংস ইসরায়েল। লেবাননকে এমন মৃতদেহের ডেরায় পরিণত করার পর দেশটির জনগণকে ভিডিও বার্তা দিয়েছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ভিডিও বার্তায় লেবানিজ জনসাধারণকে হিজবুল্লাহর মানব বর্ম হওয়া থেকে তথা মানব ঢাল হওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা উক্ত ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, লেবাননের জনগণের জন্য আমার গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে, তা হল আমাদের যুদ্ধ হিজবুল্লাহর সঙ্গে, আপনাদের সঙ্গে নয়। বহু বছর ধরে হিজবুল্লাহ আপনাদেরকে মানব বর্ম হিসেবে ব্যবহার করে আসছে। তারা আপনাদের লিভিং রুমে রকেট এবং গ্যারেজে ক্ষেপণাস্ত্র মোতায়েন রাখে এবং শেষ পর্যন্ত এগুলো ব্যবহার করা হচ্ছে আমাদের ভূখণ্ড, আমাদের জনগণকে লক্ষ্য করে হামলা চালানোর জন্য। হিজবুল্লাহর হামলা থেকে আমাদের জনগণকে রক্ষার জন্য এসব অস্ত্র আমাদের নিষ্ক্রিয় করতেই হবে। উল্লেখ্য যে সোমবার স্থানীয় সময় সকালের পরপর লেবাননের দক্ষিণাঞ্চলীয় কয়েকটি শহর ও গ্রামে ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সংবাদ মাধ্যম বিবিসির একজন প্রতিনিধি জানিয়েছেন, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান থেকে শত শত স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, সোমবার লেবাননের ৩ শতাধিক স্থাপনায় হামলা করা হয়েছে। আর ইসরায়েলের দাবি, তাদের এই হামলা তাদের সফলতার মাইলফলক। আইডিএফের এক কর্মকর্তা বার্তা সংস্থা বিবিসিকে জানিয়েছে, হামলার আগে লেবাননের দক্ষিণাঞ্চলের স্থানীয় বেসামরিক বাসিন্দাদের মোবাইল ফোনে সতর্কবার্তা দিয়েছিল আইডিএফ। সেই সতর্কবার্তায় তাদেরকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক আইডিএফের এক কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, সোমবার এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন নর্দার্ন অ্যারো এবং লেবাননের সঙ্গে দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত। প্রসঙ্গত, ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর প্রধান ঘাঁটি লেবাননে। দেশটির সরকারে এ গোষ্ঠীর কোনো প্রতিনিধি নেই, তবে ক্ষমতার প্রকৃত নিয়ন্ত্রক তারাই। ইসরায়েল মূলত হিজবুল্লাহকে ঘায়েল করতেই লেবাননে এমন ভয়াবহ হামলা চালিয়েছে।
জয়ের নেশায় রীতিমতো মাতাল দখলদার ইসরায়েল। বর্বর ইসরায়েলি সেনারা একদিকে গাজায় তাণ্ডব অব্যাহত রেখেছে, অন্যদিকে নতুন করে সহিংসতা আরম্ভ করেছে লেবাননে। দেশটির দক্ষিণাঞ্চলে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে নতুন করে বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। এত কিছুর মাঝে ইসরায়েল নামক এই পাগলা ঘোড়ার লাগাম টেনে ধরতে নিজেদের আরও শক্তিসম্পন্ন করে তুলতে উদ্যত মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলো। এরই জের ধরে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলো সম্প্রতি ঘোষণা দিয়েছে যে ইসরায়েলি দখলদারদের সাথে লড়াইয়ে হিজবুল্লাহকে অস্ত্র ও জনবল দিয়ে পুরোদমে সাহায্য করবে তারা।
ইরাকের ইসলামী প্রতিরোধ অক্ষের একজন সিনিয়র সদস্য বলেছেন যে প্রতিরোধ গোষ্ঠীগুলোর মধ্যে কিছু সমঝোতা হয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল জায়নবাদী শত্রুর সম্ভাব্য স্থল অভিযানের মোকাবেলায় লেবাননের হিজবুল্লাহর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সরাসরি যুদ্ধে প্রবেশ করবে ইরাকি প্রতিরোধী যোদ্ধারা। ওই সদস্য আরও বলেছেন যে ইরাক ও সিরিয়ার ভূখণ্ড থেকে অধিকৃত ফিলিস্তিনে ইসরায়েলি অবস্থানগুলোর উপর ক্ষেপণাস্ত্র, ড্রোন ও কামানের গোলা বর্ষণ অব্যাহত থাকবে। গাজার মজলুম জনগণের প্রতি সমর্থন জানিয়ে ইরাকের ইসলামী প্রতিরোধ গোষ্ঠীগুলো গত কয়েক মাস ধরে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও কামানের গোলা দিয়ে হামলা চালিয়ে আসছে ইসরায়েলি অবস্থানগুলোর উপর। ইরাকের ইসলামী প্রতিরোধ জোটের মধ্যে রয়েছে Popular Mobilization Unit, Kataib Hezbollah বা হিজবুল্লাহ ব্রিগেড, হারাকাত হিজবুল্লাহ আর নুজাবাহ ও সায়েদুস সোহাদা ব্রিগেড সহ কয়েকটি সংগ্রামী দল ও গ্রুপ। এদিকে ইরাকের শীর্ষস্থানীয় আলেম আয়াতুল্লাহ সিস্তানি লেবাননের উপর দখলদার ইসরায়েলের পাশবিক হামলা বন্ধে সর্বাত্মক প্রচেষ্টা চালানোর ও অত্যন্ত জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি লেবাননের প্রতি নিজের সংহতির কথাও ঘোষণা করেছেন। অন্যদিকে লেবাননের দক্ষিণাঞ্চল ও রাজধানী বৈরুতের অংশবিশেষ থেকে সোমবার লোকজনকে সরে যেতে সতর্ক করে দেয় ইসরায়েলি সামরিক বাহিনী। এতে দেশটির সঙ্গে ইসরায়েলের পুরোদমে যুদ্ধ শুরুর আশঙ্কা নিয়ে ছড়িয়ে পড়ে প্রবল উদ্বেগ। সেই সঙ্গে দেশটি লেবাননের টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক হ্যাক করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে বলে এমন শঙ্কাও দেখা দিয়েছে। কেননা ওই সতর্কবার্তার কয়েক ঘন্টার মধ্যেই লেবাননের দক্ষিণ ও পূর্বে বিভিন্ন এলাকায় নির্বিচার বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 492 জন নিহত ও অনেকে আহত হয়েছেন। গাজা ভূখণ্ডে যুদ্ধ শুরুর পর আন্তঃসীমান্ত সংঘাতের সবচেয়ে প্রাণনাশকারী এবং ভয়াবহ ঘটনার অংশ হিসেবে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর অবস্থানগুলোতে ২৩ সেপ্টেম্বর সোমবার ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করছে, তারা লেবাননের ৮০০ এর বেশি লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করেছে। এই হামলায় অন্তত ৪৯২ জন নিহত এবং ১২ শতাধিক আহত হয়েছে। এর ফলে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা আরও প্রবল আকার ধারণ করেছে। ইতোমধ্যেই বলা হচ্ছে যে সোমবারের এই হামলা ছিল ২০০৬ সালে ইসরায়েল এবং লেবানিজ গ্রুপ হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের পর সবচেয়ে মারাত্মক হামলা। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, দেশের দক্ষিণে বিভিন্ন অঞ্চলে ব্যাপক ভারী বোমা বর্ষণ হয়েছে। নিহতদের মধ্যে ৯০ জনের বেশি নারী ও শিশু রয়েছে। এর মধ্যে দক্ষিণ লেবাননের হাজার হাজার বাসিন্দা পালাতে শুরু করেছেন এবং দক্ষিণের বন্দর শহর সিডন থেকে রাজধানী বৈরুত যাবার রাস্তায় ট্রাফিক জ্যাম শুরু হয়ে যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক ভিডিও বার্তায় বলেন, হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডের দিকে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। এমন ইঙ্গিতের জবাবে ইসরায়েলি বাহিনী এ পদক্ষেপ নিয়েছে। হাগারি বলেন, হিজবুল্লাহ বেসামরিক এলাকায় ক্ষেপণাস্ত্র, ড্রোন ও অন্যান্য অস্ত্র মজুত করছে এবং ইসরায়েল লেবাননের নাগরিকদের হিজবুল্লাহ যেসব এলাকায় রয়েছে সেখান থেকে সরে যাওয়ার পরামর্শ দিচ্ছে। হাগারি আরও বলেন, আমরা যুদ্ধের সব লক্ষ্য অর্জনে কাজ করছি। তিনি বলেন, গাজায় হামাসকে ধ্বংস করে সকল পণবন্দিকে দেশে ফিরিয়ে আনা এবং উত্তরে হিজবুল্লাহর উত্থাপিত হুমকি প্রতিহত করতে এবং উত্তর ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িতে ফিরে যাওয়া সম্ভব করতে আমরা কাজ করছি। এদিকে হিজবুল্লাহ জানায়, তারা সোমবার ইসরায়েলের উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের উত্তরাঞ্চলে নিরাপত্তা পুনরুদ্ধারের জন্য যা কিছু করা দরকার তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। নেতানিয়াহু বলেন, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল হিজবুল্লাহকে ধারাবাহিকভাবে এমন আঘাত হেনেছে যা তারা কল্পনাও করেনি।